চুরি করে কোন ছাগল আটে বেচা যায়, মাসে ধরে মারবো আপনারে।
মেলা মানুষ চুরি করে আনে, আনে মারতে মার নাই।
হ্যাঁ
দর্শক, আমরা এখন বাচ্চা ছাগল, তোতাপুরি ছাগল, ছোট ছোট জাতের বাচ্চাগুলো আছে, আপনাকে এই মুহূর্তে আমরা দাম জিগাবো, দেখাবো সেটা। হ্যাঁ হ্যাঁ, বিটলের বাচ্চা না? ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ও, এটা সব বিটল জাতের ছাগল?
বিটল।
একটা 12-13 হাজার টাকা দাম।
12-13 জাতের। ও আচ্ছা আচ্ছা। এটা কতদিন বয়স হয়েছে ছাগল বাচ্চাগুলা?
3 মাস।
3 মাস করে বয়স?
3 মাস।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এটার দাম চাওয়া দাম কত?
দাম 12।
12। এমনি এটা হচ্ছে বিক্রি দাম 10,000।
10,000 কইছে।
আর এটা চাওয়া দাম 18।
ওটার দাম 18।
আর এমনি বিক্রি দাম
এই 9,000 10,000।
এরকম ছেড়ে দিবেন। আর এই বাচ্চাটা 10,000 বলছে।
ওটা 10,000 কইছে।
আমরা চাওয়া দাম কত ছিল?
14,000।
14,000। এইটা 12,000।
ওটা 12,000।
চাওয়া দাম মানে কিনা বিক্রি দাম 9,000।
9,000।
তো এগুলাতে তো অনেক বড় হয়, এত বড় বড় হবে।
হ্যাঁ, বড় বড়, এত বড় বড়।
ও আপনার
হ্যাঁ,
তা তো আরো ভালো জিনিস। এটা আমরা হাট করেন কোন কোন জায়গা?
বড় বড়। সব দিনে আট আছে।
সব জায়গায় হাট আছে। এগুলা তো মানে অনেক বড় হয়, এক বছরে এত বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে।
হ্যাঁ, এক বছর এত বড় হবে। এক বছর 60 কেজি 70 কেজি।
এরকম ওজন হয়।
হ্যাঁ,
এগুলা কি রোগ বেলায় কেমন, মানে আমগর দেশের সাথে মানে আবহাওয়ার অ্যাডজাস্ট কেমন? এটা
রোগ নাই না, না ভ্যাকসিন করা।
এনে ভ্যাকসিন করা কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
বাবুর
গোবর থেকে। ছাগলের বাচ্চা কয়টা আপনার?
আর ছাগলের বাচ্চা 50টা বুড়ানি নিয়ে।
50। মানে বলেন না, খামার আছে?
হ্যাঁ,
কত ভালো সেটা। ও খামার আছে তাহলে। এটা কি জাতের বাচ্চা? এটা
এটা তোতাপুরি, ওই দুটো বিটল।
এটা হচ্ছে বিটল।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো বিটল।
এই দুইটা তোতাপুরি। ও এটা বিটল। মানে এটা বয়স কতদিন হয়েছে?
তোতাপুরি। বয়স এটা হইলো 3.5 মাস, আর 3 মাস করে।
3.5 মাস। সব 3 মাস কিনা।
হ্যাঁ,
মানে আমরা চাওয়া দাম কত?
চাওয়া দাম আমি চাইতেছি এটা 14,000।
14,000। দাম বলছে কত টাকা?
দাম বলছে কেউ 9,000 বলতেছে, কেউ 9.5 এরকম।
ও আচ্ছা আচ্ছা। আর এটা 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 এটা
ওইটা 10,000-এর মতো বলতেছে, ওটা 14,000 চাইতেছে খাসা।
10,000। খাসা না?
আর এটা পাটি।
এটা পাটি ছাগল।
হ্যাঁ, এটা হইলো বিটল।
আর এইটা এটা বিটল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা চাইতেছি 15,000।
বিক্রি দাম?
হ্যাঁ, বিক্রি 11,000 10,000 কইতাছে।
বিক্রি
হ্যাঁ,
এরকম বলতেছে।
ভাই ছাগল কিনা পালে না চুরি করে আনে।
একবার ফার্মের ভাই চুরি করে কোন ছাগল আটে বেচা যায়, মাসে ধরে মারবো আপনারে।
আরামে মেলা মানুষ চুরি করে আনে, আনে মারতে মার নাই, চুরি করে আনছি নাই।
হ্যাঁ, রওনা করে দিব আনের বাড়িতে নিয়ে দেখাড়ম।
এত দাম থেকে চুরি করে আনছুন।
এত দাম হয় না, বড় বড় 70 কেজি 80 কেজি ওজন হয় ভাই।
এটার দাম আমরা চাওয়া কত?
হ্যাঁ, এটা চাওয়া দাম আপনার হলো 15,000, 11,000 10,000।
এটা চাওয়া দাম কত? 15,000। আপনি এরকম।
হ্যাঁ,
ও আচ্ছা, এখন কি বাজার কম মনে বেশি মনে হচ্ছে?
এখন সীমিত আছে, বেশিও না কমও না। হ্যাঁ হ্যাঁ
আপনি যেহেতু ছাগল পালতেছেন, একটা উদ্যোক্তা, মোটামুটি 50 ছাগলের মোটামুটি ভালো সেটা। এখন আমগর যে এই বাংলাদেশের এই আবহাওয়ার কেমন এই ছাগলগুলো মানে টিকসই?
খুব ভালো।
খুব ভালো। মানে কোন রোগ বালাই মানে রোগ ব্যাধ কিরকম?
হ্যাঁ, টিকা টুকা দেওয়া হয়তো একবার হয় না তেরো।
টিকা দেওয়ার সময়গুলো একটু বলতেন, আমাদের ভিডিও চলতেছে, দর্শক দেখবে।
6 মাস, 6 মাস পর পর টিকা দেওয়া হয়।
মানে মায়ের গর্ভে থাকার অবস্থায় যখন সে মানে ওই প্রসব করবে তার থেকে 6 মাস পর থেকে টিকা দিতে হবে, মানে ভ্যাকসিন করলে পরে মানে কোনো রোগ ধরবে না।
না না, প্রসব করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর 6 মাসের মধ্যে আর কোনো অসুখ হবো না।
আর এটা খাবারগুলা কি কি?
খাবার খ্যার ছোট ছোট করে কাইটা ভুসি দামা দেবো।
খের হ্যাঁ, বুঝতে খাবে সেটা, খেয়ারের পরে যেরকম ঘাস আছে সেটা খাবে, একমাত্র গরুর মতো নেই সব খায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সব খাবো। হ্যাঁ, গরুর মতো সব খায় এগুলা। হ্যাঁ
ও মানে রোগ বেলাবে খুব কম, দেশি ছাগলের মতো টেকসই।
হ্যাঁ, টিকসই, অনেক বড় হবো।
ও কোনো সমস্যা মানে কোনো সমস্যা নাই কেন?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
না, কেউ যদি ছাগল পালতে চায় এগুলা তাদের সম্পর্কে সেটা বলতে পারে। আচ্ছা বলতেন। আচ্ছা বলতেন।
ভালো ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
বাবু
কয়টা ছাগল নিয়ে আসছেন?
10টা
10টা। এই ছাগল কতটা দাম চাইতেছেন এটা?
13,000।
কত এই দাম কত বলে?
এত বছর আর আমরা আমার বাড়িতে খেয়েছি।
আপনি বাস খেয়েছেন?
হ্যাঁ, যাই যাই খেয়ে উঠিয়ে যাই।
আঙ্গুয়াইতে নন যাই, আঙ্গুয়াইতে যাই, যেটি খাওয়া লাগে এটা এরকম।
আমার শরীর অসুস্থ, না।
হ্যাঁ, এই যে এই যে, সব তুলবো, এই যে।
ছাগল
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপালপুর আসছে। ছাগল ব্যবসা করেন?
ব্যবসা করি।
ও আচ্ছা, ছাগল কিনছেন?
হ্যাঁ, আনছি ছাগল কয়েকটা আনছি, বিক্রি করে আনছি।
মানে আপনি বিক্রি করতে আসছেন? ও মানে এখন দাম কিরকম বলতেছে?
দাম কম।
দাম কম বলতেছে। গোপালপুর কোন জায়গায় বাড়ি?
গোপালপুর।
গোপালপুরে?
গোপালপুরে।
আবু কিনা কোন দিকে?
গোপাল মাকুলা গ্রাম।
মাকুল্লা, এটা ইয়ে দিকে, এই যে দিকে, সেটা ওই যে ছোট মনের এলাকা।
ছোট মনে।
বাসা এলাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বাবুর
কয়টা ছাগল নিয়ে আসছেন?
একটা ছাগল দুটো ভেড়া নিয়ে আইছি।
যে একটা ছাগল নিয়ে আসছেন। ও এটা হইতেছে কাঁচা ছাগল?
না ছাগি
ছাগলি। ও আচ্ছা, বাচ্চা বাচ্চা নাই, গাভিন।
না, বাচ্চা নাই, গাভিন।
ও কতদিনে গাভিন এটা?
এটা 4 মাস।
4 মাস। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইতেছিল 20,000।
দাম কত বলে?
15,000 কয়, 15,500 কয়, 15,200 কয়।
এরকম বলতেছে এটা।
হ্যাঁ
ও আচ্ছা, এটা তো মানে রাম ছাগল, হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা।
ও যে মানে কালা দিকে এটা হরিয়ানা বলে।
হ্যাঁ, এই যে সিঙ্গার জন্য
সিঙ্গার। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভেড়ার দাম কত যেতেছে?
বেড়া আনছি জোড়া কয় হলো 12,000, 12,500 জোড়া।
আচ্ছা, ওরা বলতেছে আপনার ভেড়ার দাম তো মোটামুটি একটু কম মনে হইতেছে নাকি?
হ্যাঁ, কম।
এটা কম।
আচ্ছা, দাম কম।
দাম কম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
শহরে তো নিয়ে গেছি।
চল ঠিক আছেন?
জি।
এটা কি জাতের ভেড়া?
হ্যাঁ, দেশি দেশি।
কি জাতের? জাতটা কি? দেশি? ও আচ্ছা, এটা পাটা নাকি আমরা এই পাটা?
এ পাড়া। জি।
ও, এটা কত টাকা দাম চাইতেছে?
12,000 টাকা দাম চাইতেছি।
দাম কত বলে?
8,000 টাকা কইছে ভাই।
12,000, 4,000 টাকা কম। ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনার নিজস্ব এটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, আমার নিজস্ব। দাম চাইতেছি 16,000 টাকা।
দাম কত বলে?
12, 12.5 এরকম।
এরকম বলতেছে। ও আচ্ছা, ঠিক আছে।
দেশে সরকার নাই, দাম কমই।
হ্যাঁ হ্যাঁ,
দেশে তো সরকার নাই, দাম কম।
একটু কমাইতেছে, খাবো কে?
খাও না মানুষ না।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
ও, কয়টা ছাগল নিয়ে আসছেন?
আমি দুইটা নিয়েছি ভাই, দুইটা।
দুইটা।
হ্যাঁ, এটা জাত হলো গারল, অরিজিনাল গারল।
এটা কি জাতটা কি? গারল, অরিজিনাল গারল।
হ্যাঁ,
এটা কি মানে আপনার এটা হচ্ছে পাঠা নাকি আপনার এটা হচ্ছে এটা কি?
একটা পাটা আছে, একটা পাটি আছে। এটা পুরানি।
এটা বুইড়া নেই। ও আচ্ছা, এটা পাঠা।
হ্যাঁ, এটা পাটা। হ্যাঁ, এটার দাম চাই 25,000, দাম করলে বলে 18,000।
এটার দাম কত চাইতেছেন? ও, দাম কত বলেন? 18,000। আর এটার দাম চাইতে কত চাইতেছেন?
এটা কয় 16,000।
16,000। আর দাম বলতেছে কত?
এখন 16,000 কইতেছে, আমি 22,000 চাইছি।
ও, 22,000 চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, পাটার দাম বেশি, পাটা 50,000 পর্যন্ত বেতন যায়।
ও মানে পাঠার দাম একটু বেশি। ও আচ্ছা, এটা পাঠা 50,000। মানে এত উঁচা হয় এটা?
হ্যাঁ, বড় হইলে 50,000 বেতন যাবো। হয়, এত উঁচা হয়।
ও, এটা যদি মানে এর খাবার গুলা কি কি সেটা?
খাবার সবই খায়, সব খাবারই।
সব খাবারই?
হ্যাঁ, ঘাসে গোবরে সবই খায়, কোনো বেজাল নাই।
সবই খায়। এটার মানে ই নাই, কোনো ভেজাল নাই। আর রোগ প্রতিরোধ এরকম এগুলা ধরে না, মানে ধরে না সেটা।
না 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 না, রোগ এখন হয় না, না অন্য ধরে না, না এটা ধরে না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
হ্যাঁ, হুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
কটা আছি আলহামদুলিল্লাহ ভালো। কটা নিয়ে আসছেন?
আমি আনছি 9টা গাড়ল নিয়ে এসেছি।
9টা?
জি।
এটা কি খামার না কিনে নিয়ে আসছেন?
না, আমার খামারের, আমার নিজস্ব খামার।
আপনার নিজস্ব খামার? কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমার নিজস্ব খামার। আমি 30টা দিয়ে শুরু করছিলাম।
এখন কত হয়েছে?
আপনার 85টা হয়েছিল।
85টা,
85টার মধ্যে এখন 60টা আছে।
60টা। এটা কি মানে বিক্রি করে ফেলতেন?
এখন আমি বাচ্চা সেল দেই, তারপরে এখন টাকা পয়সার সংকটে পড়ছি, এই কারণে আমি হ্যাঁ, আপনার এই যে 5টা বেড়া গাব আছে।
নিয়ে আসছেন। এগুলা এর 5টা গাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টা গাব আছে।
এই গাবগুলা কত করে দাম চাইতেছেন?
গাবগুলা বিভিন্ন ধরনের দাম আছে। এটা যেমন এটা 50,000, এটা 50,000, আর এগুলো 30-35 হাজার করে।
জি জি, মানে দাম চাইতেছেন।
হ্যাঁ, দাম চাইতেছে।
আর বেচা দাম
এখন মনে করেন যে এর মধ্যে কিছু তো ছাড় আছে, আর কিছু ছাড় আছে।
কিছু কিছু কম হয় সেটা আছে।
আপনার দেখা যায় যে 20-25 হাজার করে হলে ছেড়ে দিন।
জি, আর আপনি কতটুকু জায়গার মধ্যে এটা ই করছেন এটা?
আপনার এটা আমি 30 হাত করে একটা ঘর উঠেছি, আর আপনার আমার 3 বিঘা জমি আমি পতিত ফেলাইছি।
জি, প্রতিবার রাখছেন মানে ঘাস আবার ঘাস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ঘাস আবাদ করতেছি।
জি জি হুম
এখন এই অবস্থায় আপনার আমার 85টা বেড়া ছিল, এখন আমি কিছু বেড়া বিক্রি করছি, আর এখন 60টা বেড়া আছে।
জি জি। এটা আপনি প্রতি মাসে বিক্রি করতে পারেন?
আমি প্রত্যেক মাসে আপনার বাচ্চা সেল দিতে পারি।
বাচ্চা সেল দিতে পারেন।
হ্যাঁ, বাচ্চার দাম আপনার 10 থেকে 15 হাজার টাকা।
বাচ্চার দাম কেমন এটা? 10 থেকে 15 হাজার টাকা।
হ্যাঁ
মানে কেউ যদি মানে কেউ উদ্যোক্তা কেউ কিনতে চায়, মানে করতে চায়, তাহলে আপনার হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার এই যে বাচ্চাটা এখন 10,000 টাকা আছে।
এইটা বাচ্চা 10,000 টাকা আছে। ও, এটা কতদিন বয়স এটা?
এটা আপনার 3.5 মাস।
3.5 মাস।
হুম,
ও আচ্ছা, তাহলে আপনার মানে ওই নাম, আপনার ঠিকানা, মোবাইল নম্বরটা বলতে পারবেন? আপনার নামটা বলেন।
হ্যাঁ অবশ্যই বলতে পারবেন। মোহাম্মদ ফিরোজ হোসেন,
হ্যাঁ, মোহাম্মদ ফিরোজ হোসেন। তারপর?
গ্রাম চরনলসন্দা।
চরনল সন্ধ্যা। হ্যাঁ হ্যাঁ।
জি, মোবাইল নাম্বার 017 5398 6360।
017 5398 6360। শুধু দর্শক, যে ভাই তার ঠিকানা বলছে, আর প্রত্যেকটা গাব এবং বাচ্চা সব উভয়ই এক স্টেপ বাই স্টেপ দাম বলে যাচ্ছে। আপনারা যদি কেউ মানে উদ্যোক্তা হিসাবে অথবা একটা দুইটা দিয়ে খামার শুরু করবেন, ভাই যা সিস্টেম নিয়মগুলা বলছে এইভাবে করলে লাভবান হয়ে যায়। এই দেখেন ভাই কতগুলা নিয়ে আসছে। আপনার যোগ করে মানে যদি কেনার ইচ্ছা থাকে তাহলে কিনতে পারেন তার সাথে। আসসালামু আলাইকুম। না, মানে এটা মানে ভেড়া নাকি গাড়ল বলে এটা?
এটা হলো গাড়ল।
গাড়ল বলে, মানে ভেড়া তো হয় ছোট।
হ্যাঁ হ্যাঁ, বেড়া হয় ছোট। এটা আপনার আকারে আপনার বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা আপনার একটা পাড়া 70-80 কেজি ওজন হয়।
70-80 কেজি ওজন পর্যন্ত।
হ্যাঁ, 70-80 কেজি ওজন হয়। আপনার এইগুলা একটা পাড়া দেখা যায় 50-60 হাজার টাকা।
ও হুম, 60,000 টাকা বিক্রি হয় সেটা।
আপনার এইগুলা দেখা যায় যে প্রত্যেক মাসে মাসে আপনার বিশেষ করে 6 মাস পর পর পিপিআর ভ্যাকসিনটা করতে হয়।
জি হুম হুম। পিপিআর ভ্যাকসিনটা শুধুমাত্র একটা ভ্যাকসিনই?
হ্যাঁ, আপনার বছরে 2বার ভ্যাকসিন করাইতে হয়, আর 3 মাস পর পর কিমরি ডোজ করাইতে হয়।
দুইবার ভ্যাকসিন করতে হয়। ঠিক আছে, এটা কি আপনি নিজেই করেন?
তাহলে হ্যাঁ, নিজেই করি।
নিজেই করেন, হ্যাঁ জি
আপনার এইগুলা করলে পরে দেখা যায় যে 6 মাস পর পর পিপিআর ভ্যাকসিনটা করলে পরে রোগে তো না একবারে মুক্ত, না আর কোনো রোগ নাই।
জি। হ্যাঁ, আর কোনো
কিন্তু বছরে 2বার পিপিআর ভ্যাকসিনটা করাইতে হবে, হ্যাঁ করতেই হবে।
করতেই হবে। আমরা এইখান থেকে আপনার ওই যে উপজেলা কৃষি অফিস থেকে আমরা কোনো পরামর্শ দেয় এটা বিষয়?
আপনার আমি 3 দিন করছি, ট্রেনিং দিছি।
জি, চিনি দিচ্ছেন।
আপনার এখন মানে মনে করেন যে এইগুলা বেড়া আপনার 6 মাস পর পর যে পিপিআর ভ্যাকসিনটা করাবে, এটা অবশ্যই করাইতে হবে।
জি জি, অবশ্যই করতে হবে, করতে হবে।
তা নইলে যে হোক যে খামারি করুক তাহলে লসের বাকি বেড়ে যাবে। আর যদি গেলে পিপিআর ভ্যাকসিনটা 3 মাস পর পর কিমরি ডোজটা করায় রাখে, তাহলে আর কোনো রোগ নাই, ইনশাল্লাহ লাভবান হতে পারে।
জি জি হ্যাঁ, মানে পিপিআর বক্সটা বলতে এর ইংলিশের শব্দ, এটা বাংলা কিরমি।
হ্যাঁ, মানে এইগুলা পিপিআর রোগটা হলো আপনার ঠান্ডা, জ্বর, পাতলা পায়খানা, একটা রোগের তনে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ করে, বুঝছেন?
জি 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 হ্যাঁ, চাপে আক্রমণ করে।
এই কারণে আপনার সুস্থ শরীরে ওরে পিপিআর ভ্যাকসিনটা দিতে হয়।
জি, মানে পিপিআর এক কথায় শেষ, এটার মধ্যে সব রোগের ওষুধ, মানে অ্যান্টিবায়োটিক যেটা, antibiotic A to Z এটার মধ্যে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, A to Z, মানে এটা আপনার করাইতেই হবে, এটা না করাইলে সমস্যা।
জি জি, সমস্যা মানে মানে এই করা যাবে না, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ, শুধু দর্শক ভাই যে নিয়মগুলা খামারি যারা করবে, গারদ পালার জন্য যারা ইচ্ছুক করতেছেন যে আমি গারদ পালবো, তারা ইচ্ছুক করছেন, ভাই যে নিয়মগুলো বলছে ওই নিয়মগুলো অনুসরণ করলেই লাভবান হওয়ার সম্ভাবনা সে থাকবে।
হ্যাঁ, আর তারপরে যেই ভাই নেক, আমার কাছ থেকে নেক আরে অন্য কারোর কাছ থেকে নেক, এই জিনিসটা জানিয়ে নিতে হবে যে এটা কিভাবে পালতাছে।
জি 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 বলেন।
আর আর আমার এই যে যেগুলো ভেড়া আছে খামারে, প্রত্যেকটা ভেড়া এখন পিপিআর ভ্যাকসিনটা আমি করাইছি।
জি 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 করে রাখছেন,
হ্যাঁ, করায় রাখছি, কিমরির ডোজও করায় রাখছি। এখন যেই এই যে হাটের মধ্যে যদি গেলে কোনো ভাই যদি গেলে নিয়ে আয়, তাহলে এটার এই 6 মাসের মধ্যে ভ্যাকসিনটা করাইতে না, এইগুলো সবকিছু করানো আছে।
করে রাখছেন। জি জি কিছু করতে হবে না সেটা। আবার যেগুলা মানে আমরা যে বাচ্চা হয় প্রসব কবে করার পরে থেকে তার 6 মাস পর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস।
এখনকার পর্ব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখানকার পর্ব শেষ হয়ে গেছে।
ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।